ফুটবল খেলোয়াড় জসীম উদ্দিন আমাদের ইমদাদ হক ফুটবল খেলোয়াড় হাতে পায়ে মুখে শত আঘাতের ক্ষতে খ্যাতি লেখা তার সন্ধ্যাবেলায় দেখিবে তাহারে পটি বাঁধি পায়ে হাতে মালিশ মাখিছে প্রতি কিটে গিটে গাত হয়ে বিছানাতে মেছের চাকর হয় লবে যান ছেক দিতে ভাঙা হারে সারা রাত শুধু ছটফট করে কেদে কেদে ডাক ছাড়ে আমরা তো ভাবি ছ মাসের তরে পঙ্গু সে হল হাই ফুটবল টিমে বল লয়ে কভু দেখিতে পাব না তাই প্রভাত বেলায় খবর লইতে ছুটে যাই তার ঘরে বিছানা তাহার শূন্য পড়িয়া ভাঙা খাটিয়ার পরে টেবিলের পরে ছোট বড় যত মালিশের শিশিগুলি উপহাস যেন করিতেছে মোরে ছিপি পড়া দাঁতগুলি সন্ধ্যাবেলায় খেলার মাঠেতে চেয়ে দেখি বিস্ময়ে মোদের মেছের ইমদাদ হক আগে ছুটে বললয় বাম পায়ে বল ড্রিপলিং করে টান পায়ে মারে ঠেলা ভাঙা কয়েকখানা হাতে পায়ে তার বজ্র করেছে খেলা চালাও চালাও আরো আগে যাও বাতাসের আগে ধাও মারো জোরে মারো গোলের ভিতরে বলেরে ছড়িয়া দাও গোল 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 চারদিক হতে ওঠে কোলাহল কল জীবনের সব দল পণ পণ মেসে ইমদাদ হক কাজী ভাঙা দুটি পায়ে জয়ের ভাগ্য লুটিয়া আনিল আজি দর্শক দল ফিরিয়া চলেছে মহা কলরব করে ইমদাদ হক খোরাতে খোরাতে আসেছে মেসের ঘরে মেসের চাকর হয় রান হয় পায়েতে মালিশ খান মাখি বেঘুম রাত্র কেটে যায় তার চিৎকার করি ডাকি সকালে সকলের দৈনিক খুলি রবে পড়ে ইমদাদ হক কাল যা খেলেছি কমিতা নজরে পড়ে